মঙ্গলবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে সংবিধান বাঁচাও অভিযান স্লোগানকে সামনে রেখে এক র্যালির আয়োজন করা হয়। সে র্যালিতে উপস্থিত ছিলেন কংগ্রেসের বিভিন্ন অংশের নেতৃত্ব কর্মকর্তারা এবং সেখানে বিস্তারিত জানাতে গিয়ে কংগ্রেস নেতা আশিস কুমার সাহা বলেন, বিভিন্ন রাজ্যের রাজ্যে সংবিধান বাঁচাও অভিযানের উদ্যোগ গ্রহণ করা হয়। একইভাবে ত্রিপুরা রাজ্যে এই সংবিধান বাঁচাও অভিযানের অঙ্গ হিসেবে এক বিশেষ র্যালি সহ বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয় ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে এবং এই অভিযানে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জেলা ও ব্লক থেকে প্রতিনিধিরা অংশগ্রহণ করে। মূলত দেশের সংবিধান বিপন্ন, আর এই সংবিধানকে কাটাছাড়া করে বিলুপ্ত করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে শাসক বিজেপি ও তার সরকার। আর এই সংবিধানকে বাঁচানোর জন্য গোটা দেশব্যাপী চলছে কংগ্রেস নেতা রাহুল গান্ধী সহ কংগ্রেসের জাতীয় স্তরের নেতৃত্বরা। এই অভিযান আগামী মে মাস জুড়ে রাজ্যের বিভিন্ন জায়গায় সংগঠিত করা হবে বলে জানান তিনি।
রাজ্যে রাজ্যে 27 থেকে 30 এপ্রিলের মধ্যে সংবিধান বাঁচাও অভিযান, এই অভিযান ত্রিপুরা রাজ্যে আজকে আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে প্রেস ক্লাব থেকে বেরিয়ে ইনকাম ট্যাক্স অফিসের সামনে এক বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে আমরা সংগঠিত করতে যাইতেছি। রাজ্যের বিভিন্ন জেলা থেকে, ব্লক থেকে আমাদের প্রতিনিধিরা এসেছে। মূলত দেশের সংবিধান আজকে বিপন্ন, দেশের সংবিধানকে কাটাছেড়া করে বিলুপ্ত করার যে ষড়যন্ত্রে শাসক বিজেপি এবং তার সরকার, সারা দেশের গণতান্ত্রিক বাতাবরণ, সাম্প্রদায়িক সম্প্রীতি, দেশের ধর্ম বর্ণ জাতের যে সংমিশ্রণ, এটাকে বিলুপ্ত করার জন্য কেন্দ্রের সরকার এবং বিজেপি দল, তার অভিভাবক আরএসএস যে প্রক্রিয়া শুরু করেছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য সর্বভারতীয় কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গেজি, আমাদের দেশের জননায়ক, এই সংবিধানকে বাঁচানোর লড়াইয়ে যিনি সারা দেশব্যাপী চষে বেড়াচ্ছেন, জননায়ক রাহুল গান্ধীজি, আমাদের কংগ্রেস পার্লামেন্টারি পার্টির চেয়ারম্যান সোনিয়া গান্ধীজি, প্রিয়াঙ্কা গান্ধীজি, কংগ্রেসের জাতীয় নেতৃত্বরা সকলে মিলে যে প্রয়াস নিয়েছে তার অঙ্গ হিসাবে ত্রিপুরাতেও আমরা সংগঠিত করব। প্রত্যেক জেলায় এই কর্মসূচি হবে আগামী মে মাস জুড়ে। প্রতিটা ব্লকে আমরা এই ধরনের কর্মসূচি।